যদি বলি বাংলাদেশের মুকেশ আম্বানি ও নিতা আম্বানি বর্তমানে ফেসবুক স্টার, তাহলে কেমন লাগবে? হ্যাঁ, এমন এক দম্পতি আছে যারা নিজেকে ভাবে স্টার আর জনগণ ভাবে। Hello guys, this is me Naimul and আজকের টপিক হলো বাংলাদেশের ইমোশনাল কুইনকে নিয়ে। সো ভিডিওটি খুব ইন্টারেস্টিং হতে যাচ্ছে, তাই ভিডিওটি একটু স্কিপ না করে সম্পূর্ণ ভিডিও দেখার অনুরোধ রইল। আমরা দারাজ থেকে যখন একটা পণ্য অর্ডার করি তখন পণ্যটি হয় ঠিক এরকমের, বাট যখন হাতে পাই তখন পণ্যটি হয় ঠিক এরকমের।
এইটা হলো শিক্ষিত খাসির রান।
কি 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 আরেকবার বলুন কি?
এইটা হলো শিক্ষিত খাসির রান।
তেমন কিছু না, গ্রামের চাচাতো বোন যখন প্রথমবারের মতো কিছু খায় তখন এরকম উল্টোপাল্টা বলাটা স্বাভাবিক।
আমার কিন্তু অনেক মন খারাপ, তো এই জন্যই আসলে ঘুরতে বের হয়েছি। কারণ
আপামনি আপনার মন খারাপ কিনা সেটা জানি না, তবে আপনার পাশার তলে একটা গাড়ি আছে সেটা দেখি আপনি শো অফ করতে আছেন, সেটা কিন্তু আমরা ঠিকই জানি।
নাটক কম করো প্রিয়।
আমার ভুল হয়েছে, ক্ষমা করে দেন।
তারা নিজেকে ভাবে Mukesh Ambani, but in reality হচ্ছে পোলিও আম্বানি।
আপনাদের সেই যোগ্যতা নাই আমার স্বামীকে নিয়ে কথা বলার। আমি আল্লাহর কাছে বিচার দিলাম, এই রমজান মাসে আমি আল্লাহর কাছে বিচার দিলাম।
कौन है ये लोग, कहां से आते हैं ये?
সারা বছর জামাইরে নিয়ে করে নাচানাচি, আর সেটার প্রতিবাদ করলে আল্লাহর কাছে বিচার দেয়।
এটা এটা হাস্যকর, হাস্যকর এই দেশের জনগণের জন্য।
বলছিলাম কি আপু, এখনো সময় আছে, ভালো হয়ে যাও।
আমি নমাজ পড়ি, পাঁচ দিন হয়েছে আমি নমাজ পড়ি, খালি আল্লাহ নাম নেই।
রিলসে টাকা দেওয়া বাদ দিয়ে দিয়েছে, এখন কারের তেল কেমনে কিনবো?
আপনাদের ভালো একটা আইডিয়া দিতে পারি, জান্নাত তোহার মতো লিঙ্ক ব্যবসা শুরু করে দেন।
কারণ আমার সাথে আব্বু থাকে, সবাইকে ভালো রাখতে। আমার মতো আমার আব্বু আমার পছন্দের জিনিসগুলোকে ভালোবাসে। এদিকে
When there is too much criticism about him, he shows his father on video. যখন সে বুঝতে পারে তাকে নিয়ে বেশি সমালোচনা হচ্ছে, তখন তার বাবাকে নিয়ে আসে ভিডিওতে।
এই বিথিটা কোথায় থেকে আসলো বলেন তো?
একটা জীবন দিয়েছে, এত বিলাসিতার একটা জীবন দিয়েছে, দুই চোখে না এত বিলাসিতা দেখতে পার।
আমরা হচ্ছি বাঙালি, ইমোশনাল কথা শুনলে সব ভুলে যাই।
আমার চ্যাটার বাল।
গাইস, তোমাদের কি মনে হয় তারা কি আসলেই বড় লোক নাকি ভাবের বড় লোক? কমেন্টে জানাও, এবং ফলো যদি না দাও তাহলে বুঝবো তুমিও তাদের দলের লোক।
আসসালামু আলাইকুম বড় ভাই।
আপনি তো সেলসেলায় বেচতে যাই।